শালিখা উপজেলার গোবরা গ্রামে চিত্রা নদীর পাড়ের চিত্র দেখানোর চেষ্টা করছি। কি হয়েছে এখানে, কি ঘটেছিল, কি কারণ, সেই চিত্রই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাগুরা শালিখা গোবরা গ্রামে নদীতে একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সেখানে একজন অজ্ঞাত মহিলাকে নদীতে ভাসতে দেখে এলাকার মানুষ 999-এ ফোন করে এবং পুলিশ আসে এবং সেই মহিলাকে উদ্ধার করে। এলাকার প্রচুর মানুষ সেখানে আসে, উৎসুক জনতা মহিলাকে চেনার জন্য, জানার জন্য, কি বিষয় সেটা বোঝার জন্য আসে প্রচুর মানুষ। এই গোবরা গ্রামের মানুষ এই নদীর তীরে অবস্থান করে, সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে কি ঘটেছিল আজকে সকাল 9 ঘটিকায় শালিখা উপজেলার গোবরা গ্রামের চিত্রা নদীর তীরে প্রচুর মানুষ সেখানে অবস্থান করছে এবং প্রচুর পুলিশ এসেছে। সেই মৃত মহিলাকে নিয়ে গবেষণা হচ্ছে, কি বিষয়, কি আশায়, কি সমস্যা, কেন এমনটা ঘটেছে, সেই বিষয়ে পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন এবং অপেক্ষা করুন। ধন্যবাদ।